ছোট পর্দার জনপ্রিয় জুটি আফরান নিশো ও মেহজাবীন চৌধুরী এবার হাজির হতে যাচ্ছেন রূপালী পর্দায়। নির্ভরযোগ্য সূত্রের খবর, ভিকি জাহেদ পরিচালনায় তাদের নিয়ে একটি বড় পরিসরের সিনেমা নির্মাণের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, প্রাথমিক কাজ ইতিমধ্যে শেষ এবং খুব শিগগিরই গণমাধ্যমের সামনে প্রজেক্টটি প্রকাশ পেতে পারে। নিশো ও মেহজাবীন ছোট পর্দায় একসঙ্গে কাজ করে দর্শকের প্রশংসা কুড়িয়েছেন। পুনর্জন্ম, শিল্পী, শুক্লপক্ষ, মাইনকার চিপায়, ২২শে এপ্রিল, ঘটনা সত্য এবং নীল জলের কাব্য—প্রতিটি নাটকে তাদের অভিনয় দর্শকের হৃদয় ছুঁয়ে গেছে। বিশেষভাবে পুনর্জন্ম সিরিজটি উল্লেখযোগ্য। ডার্ক থ্রিলার ও সাসপেন্স ঘরানার এই ধারাবাহিকটি ২০২১ সালে শুরু হয়ে একাধিক কিস্তিতে প্রচারিত হয় এবং দর্শকের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বড় পর্দায় নিশো মেহজাবিনের প্রথম সংমিশ্রণ দেখা গেছে চরকির সিনেমা রেড রামে। একটি রহস্যময় হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এগিয়ে যাওয়া গল্পে তাদের অভিনয় দর্শকের কৌতূহল আরও বাড়িয়েছে। পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও তারা আলাদাভাবে সফল হয়েছে। নিশোর মরীচিকা, কাইজার সিন্ডিকেট এবং মেহজাবিনের বিভিন্ন কাজ তাদের সময়ের অন্যতম ব্যস্ত ও প্রতিভাবান অভিনেতা ও অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে আফরান নিশো শেষ করেছেন দম সিনেমার শুটিং, যেখানে চলচ্চিত্র পরিচালনায় ফিরেছেন রেদোয়ান রনি। অন্যদিকে মেহজাবিন চৌধুরী শিহাব শাহীন পরিচালিত নতুন ওয়েব সিরিজে কাজ করছেন, যেখানে তার সহশিল্পী হিসেবে আছেন প্রীতম হাসান। সিরিজটির প্রাথমিক নাম ক্যাকটাস, যদিও নাম পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে নিশো মেহজাবিন জুটির বড় পর্দায় নতুন সিনেমা নিয়ে দর্শকের প্রত্যাশা এখন তুঙ্গে।